পটল ভাজি তো অনেক খেয়েছেন, এইভাবে মাছালা পটল ভাজি কি খাওয়া হয়েছে? একবার এইভাবে পটল ভাজি খেলে আর অন্যভাবে খেতে ইচ্ছাই করবে না, কথা দিচ্ছি। আর এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি মাছালা পটল ভাজি তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর দেখার আগে একটা লাইক করে দিও। এই যে দেখো পটলগুলো দেখো, মানে সবুজ যে খোসা ছিল একটু আঁচড়ে নিয়ে একটু দেখো মানে চার ফালে করে কেটে আমি ধুয়ে নিচ্ছি। তো দেখো ধুয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো লবণ, তারপরে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কেউ স্কিপ করবে না, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, একসাথে ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি একটু ভালো করে পটলের গায়ে লাগিয়ে নেব। এইভাবে প্রত্যেকটার গায়ে যাতে ভালো করে মাখানো যায়, তো এরকম করে ভালো করে একটু মাখায় নিলাম। তারপরে দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়ো। এখানে যদি ময়দা দিতে চাও সেটাও দেওয়া যাবে। এবার দিয়ে দেখো এবার ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এদিকে গ্যাসের উপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দেব তেল, একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে দেখো এই পটলগুলো দিয়ে দেব। কম তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম সেই মশলা মাখানো পটলগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। তো এবার মেলে দিয়ে তো দেখো একটা ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ঢাকা খুলে নিচের পাশটা যখন হয়ে যায় তখন আবার একটু ফিরিয়ে দিয়ে এই যে দেখো এরকম ভাবে ফিরিয়ে তো আমি আবারও ঢাকা দিয়ে রাখবো।
কিছু সময় ঢাকা দিয়ে রেখে আবারও আলগা করে তো নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে পটল ভাজি করলে না খেতে দারুণ লাগে। তোমরা একবার হলেও এইভাবে পটল ভাজি করে খেয়ে দেখো। এটা কিন্তু রুটি পরাটা বলো, সন্ধ্যাবেলা মুড়ি চায়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগে এভাবে মাশালা পটল ভাজি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এইবার দেখো একটু নেড়ে চেড়ে তো হয়ে গেলে তো আমি এটা নামিয়ে নেব। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো, বুঝতেই পারছো, প্রত্যেকটাই কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এখানে দেখেছো যে তেল দিয়েছিলাম সে তেলটা কিন্তু থেকে যাবে, একেবারে কম তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ভিডিও। এই যে দেখো নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। সাথে একটু শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। তো যারা লঙ্কা খেতে বেশি ভালোবাসে তারা শুকনো লঙ্কাটা ভেজে নিতে পারো। এটা না গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে, তাছাড়া ডালের সাথেও কিন্তু অপূর্ব লাগে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।